আসুন, একটি মেডিসিন কিভাবে সকল রোগ মুক্ত করে। আমাদের এই ন্যাচারাল মেডিসিন কাজ করবে, লাইফ সেল থেরাপি। সবাই দেখতে পাচ্ছেন তো নাকি? জি। Cell health management with natural way. What is life cell therapy? Cell life therapy helps repair and regenerate human body cell and therefore enhance immunity. এখানে বলছে সেল মানে কোষ, বলছে কোষকে যদি রিপেয়ার করা যায়, রিপ্লেস করা যায়, রিজেনারেট করা যায়, তাহলে ইমিউনিটি বাড়বে। ইমিউনিটির বাংলা অর্থ রোগ প্রতিরোধ ক্ষমতা। এই ইমিউনিটি শব্দটি এসেছে ইমিউনোলজি থেকে, রোগ প্রতিরোধ বিজ্ঞান। পৃথিবীর সমস্ত মেডিকেল স্টুডেন্টরা যখন এমবিবিএস পড়তে গিয়েছিল, তাদেরকে অনেকগুলো বই পড়তে হয়েছে, তার মধ্যে একটি বই ছিল ইমিউনোলজি। তাহলে পৃথিবীর সব ডাক্তাররা কি জানে ইমিউনিটি কি? একটু কথা বলবো, জানে কি না? তাহলে সে তো পড়েছে এগুলো। আসুন না, সব ডাক্তাররা যেহেতু জানে, আমরা একটু জানি বিষয়টা কি। ইমিউনিটি হচ্ছে প্রত্যেক মানুষের দেহের একটা system, biological system given by God, সৃষ্টিকর্তা প্রদত্ত একটি সিস্টেম, যে সিস্টেমের কাজ হচ্ছে প্রতি মুহূর্তে আপনার আমার দেহকে সব ধরনের রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করা। আমি কিন্তু রোগ থেকে বলি না, কি থেকে বলছি? কথাগুলো কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। কি থেকে? রোগ জীবাণু। সৃষ্টিকর্তার রহস্য জানতেন। মানুষ জীবাণুর মহাসমুদ্রে বসবাস করে। আপনার চারিপাশে বিলিয়ন ট্রিলিয়ন জীবাণু ঘুরে বেড়ায়। আপনার স্কিনের প্রতি বর্গ সেন্টিমিটার জায়গায় 10,000 ব্যাকটেরিয়া আছে। আপনার পাকস্থলীতে 100 ট্রিলিয়ন ব্যাকটেরিয়া, 280 ট্রিলিয়ন ভাইরাস রয়েছে, প্রোটোজোয়া, মেটাজোয়া, ফাঙ্গাস। আপনাকে আমাকে যদি অণুবীক্ষণ যন্ত্রের নিচে রাখা হয়, জীবাণু ছাড়া কিছু দেখা যাবে না। তাহলে এই যে বিলিয়ন ট্রিলিয়ন জীবাণু দেহের ভিতরে, দেহের বাইরে নিয়ে আমরা সবাই ঘোরাফেরা করছি, আমরা কি সবাই অসুস্থ? সৃষ্টিকর্তার রহস্য জানতেন, তাই তিনি প্রত্যেক মানুষের দেহে একটা সিস্টেম দিয়ে রেখেছেন। This system is called immunity. ইমিউনিটির ব্যাখ্যায় বলা আছে, জীবাণু এবং আপনার দেহ পাশাপাশি থাকবে, কিন্তু জীবাণুরা আপনাকে আক্রমণ করতে পারবে না যদি আপনার ইমিউনিটি শক্তিশালী থাকে। জোরে একটা হাতে। পৃথিবীর সব ডাক্তাররা চিকিৎসা বিজ্ঞানের এই সত্যটি গোপন করে।
কথাগুলো আমি দায়িত্ব নিয়ে বলছি। সমস্ত মেডিকেল সায়েন্টিস্টরা এই কথাগুলি গোপন করেন। কেন গোপন করেন? কারণ তিনি ইমিউনিটি নিয়ে পড়তে গিয়ে তিনি আরো অনেক বেশি জেনেছেন, রাইট? তিনি যে বিষয়গুলো জেনেছেন, যে কোনো রোগের পেছনের কারণ দুর্বল ইমিউনিটি, যে কোনো রোগের পেছনের কারণ জীবাণুর আক্রমণ। পৃথিবীর সব ডাক্তার এটা জানেন। এবং তিনি আরো জেনেছেন, ইমিউনিটি ঠিক রাখার দায়িত্ব কোনো ডাক্তারের হাতে রাখা হয়নি, ইমিউনিটি ঠিক রাখার দায়িত্ব শুধুমাত্র প্রকৃতির উপর রাখা হয়েছে। জোরে একটা হাততালি। পৃথিবীর সব ডাক্তার এই কথাগুলো জানেন। তাহলে তারা এটি কেন গোপন করেন? কারণ এই কথাটি যদি মানুষের কাছে হাইলাইটস করতো, 95% ডিজিজ কিন্তু প্রথমে কিন্তু ভালো হয়ে যেত। তারা কেন এটি গোপন করেন? কারণ টোটাল মডার্ন মেডিকেশনটা হচ্ছে অসুস্থ মানুষের বিজনেস। তাদের কাস্টমার কারা? একটু কথা বলবেন। আপনি অসুস্থ হলেই তো তার কাছে যাবেন না, সুস্থ মানুষ যাবেন। এই শত ট্রিলিয়ন ডলার বিজনেসের কাস্টমার হচ্ছে অসুস্থ মানুষ। আপনি যদি সুস্থ থাকেন, তার শত ট্রিলিয়ন ডলারের বিজনেস হুমকিতে পড়বে। জোরে একটা হাততালি চাই। হুমকিতে। এই জন্য এই কথাগুলো আপনি কখনো জানতে পারবেন না, ভবিষ্যতেও জানতে পারবেন না। কেন? এটা এত বড় শক্তিশালী syndicate world wide, আমেরিকার প্রশাসনের পক্ষেও তাদের বিরুদ্ধে কথা বলা সম্ভব না। এত শক্তিশালী সিন্ডিকেট। দেহটা কার? সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি যদি মনে করেন ওই আধুনিক ডাক্তার, ওই হাসপাতাল, ওই ক্লিনিক, ওই প্রযুক্তি আপনাকে রোগ মুক্ত করার জন্য এসেছে, আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ চিকিৎসা বিজ্ঞান নিজে এটা সমর্থন করে না। তাহলে আসুন, কার ইমিউনিটি বাড়াতে হবে? সেল। কোথায় সেল? খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, সেল। আমি শেষ করবো, দেখবেন আপনার, আমি কিন্তু একটা চ্যালেঞ্জ দিয়ে আলোচনা শুরু করেছি, কত পার্সেন্ট? সুতরাং আমি চ্যালেঞ্জ দিয়েছি এবং চ্যালেঞ্জটা প্রমাণিত। আপনি শুধু মনোযোগ দিয়ে দেখেন, আসলে তো আমার রোগ কিছু নাই। ঠিক আছে কথাটা? তা আসুন, সেল। তাহলে আসলে কি সেলটা কি? Cell is tiny life. Our body comprises of 100 trillion of cells as like as bricks. একটা বিশাল বিল্ডিং যেভাবে ইটের পর ইটের গাঁথুনি দিয়ে তৈরি, ঠিক আপনার আমার দেহ সেল দিয়ে তৈরি। প্রতিটি, প্লিজ মোবাইলগুলো প্লিজ, প্রতিটি sell tiny life, ক্ষুদ্র জীবন। তাহলে আমরা কি বলতে পারি আমাদের দেহটি 100 ট্রিলিয়ন জীবনের একটি ইউনিট? বললে কি ভুল হবে? তাহলে আমার হার্ট কি দিয়ে তৈরি? কিডনি কি দিয়ে তৈরি? Everything comprises of cell.
তাহলে আমার বডিতে যদি কোনো প্রবলেম হয়, প্রবলেমটা কোথায় হয়েছে? ট্রিটমেন্টটা কোথায় হবে? পৃথিবীর সমস্ত মেডিকেল স্টুডেন্টরা যখন এমবিবিএস করতে গিয়েছিল, প্রথম যে শব্দটির সাথে তার পরিচয় ঘটেছিল সেটি কি? সেল। এবং সেল নিয়ে পড়তে গিয়ে চিকিৎসা জীবনের প্রথমে যে সত্যটি তিনি জেনে গেছেন, কোষের চিকিৎসার দায়িত্ব কোনো ডাক্তারের হাতে রাখা হয়নি, কোষের চিকিৎসার দায়িত্ব শুধুমাত্র প্রকৃতির উপর রাখা হয়েছে। সব চিকিৎসা বিজ্ঞানীরা এটা জানেন, সব ডাক্তার এটা জানেন। তাহলে বলুন তো দেখি, আমার ডাক্তার কিসের ডাক্তার? তিনি হার্টের অনেক বড় ডাক্তার, কিডনি অনেক বড় ডাক্তার, চোখের অনেক বড় ডাক্তার, লিভারের অনেক বড় ডাক্তার। আমার সমস্যাটা কি লিভারে না লিভারের কোষে? আমার সমস্যা কিডনি না কিডনির কোষে? আমার সমস্যা চোখে নয়, আমার সমস্যাটা লিভারে নয়, লিভারে। আচ্ছা বলুন তো দেখি, আমরা কি আসলে সঠিক চিকিৎসাটা পাচ্ছি? আমরা যে সঠিক চিকিৎসাটা পাচ্ছি না, এর প্রমাণ কিন্তু আপনার হাতে আছে। এত আধুনিক ডাক্তার, এত আধুনিক হাসপাতাল, এত আধুনিক প্রযুক্তি সারা বিশ্ব জুড়ে। আর আমার পরিসংখ্যান বলছে, আমাদের পরিসংখ্যান বলছে, মানুষ ভয়ঙ্কর ভাবে অসুস্থ। জোরে একটা ভয়ঙ্কর ভাবে। তাহলে বুঝতে পারছেন কোথাও একটা ফাঁক রয়ে গেছে। চিকিৎসা বিজ্ঞান আধুনিক, ডাক্তার আধুনিক, মেশিনপত্র আধুনিক, শুধু প্রতি বছর 1,70,000, সরি, 1 কোটি 70 লক্ষ লোক শুধুমাত্র হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। অথচ দেখেন হার্টের বড় বড় সেন্টার, হার্টের বড় বড় ডাক্তার, 90 লক্ষ লোক প্রতি বছর ক্যান্সারে মারা যাচ্ছে, অথচ আধুনিক ক্যান্সার হাসপাতাল। আপনি একটি পরিসংখ্যানও দেখাতে যাবেন না, পারবে না, যেখানে রোগের রোগীর ভিড় নাই। অথচ ডাক্তারেরও কিন্তু অভাব, আধুনিক হাসপাতালেরও অভাব। উত্তরটা কি পেয়েছি আমরা? কিন্তু উত্তরটা পেয়েছি। উত্তরটা খোঁজার জন্য আপনার কোথাও যেতে হবে না। সমস্যাটা কোথায়? জোরে একটা হাতালি যায়। কোষের চিকিৎসার দায়িত্ব তো তার হাতে নেই, এটি কার হাতে? প্রকৃতির হাতে। যার কারণে চিকিৎসার উন্নয়ন ঘটছে, মানুষ কিন্তু সুস্থ হতে পারছে। তাহলে আসুন, মেসেজটা কি ক্লিয়ার হচ্ছে তো আস্তে আস্তে?